আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যে দুধের বাছুরকে দুধের পাশাপাশি কি পরিমাণ দানাদার খাদ্য দিতে হবে, কতটুকু ঘাস খাওয়াতে হবে, এটা আমি আপনাদের বলার চেষ্টা করব। আসলে বাছুর গরুকে এক্সট্রা পরিচর্যা না করলে বাছুর গরু দ্রুত বড় হয় না, অনেক গ্যাপের মধ্যে পড়ে যায়। আর দুধের উপর ডিপেন্ড করে থাকলে শুধু চলবে না, দুধের পাশাপাশি দানাদার খাদ্য দিতে হবে, ঠিক মতো পরিচর্যা করতে হবে, ভুসি ফিড প্লাস আপনার জিঙ্ক, তারপর আপনার ঠিক মতো কৃমিনাশক, লিভার টনিক, প্লাস আপনাকে ঠিক মতো কাঁচা ঘাস খাওয়াতে হবে ইত্যাদি। আসলে গরু হচ্ছে পরিচর্যাটা হচ্ছে মূল বিষয়। পরিচর্যা যদি ঠিক মতো না করতে পারেন, ওই বাছুরটা খুব দ্রুত আপনি বড় করতে পারবেন না। কারণ যদি একবার কোনো গ্যাপের মধ্যে পড়ে যায়, ওই বাছুরটা ভালো করতে অনেক একটা লং টাইম সময় চলে যাবে। এজন্য বাছুর গরুর সেন্সিটিভ পিরিয়ডে হচ্ছে 1 মাস থেকে 5 মাস। এই সময়টা যদি আপনারা ঠিকঠাক মতো বাছুরকে পরিচর্যা করে ওই সময়টা পার করে নিতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি বাছুর গরু থেকে ভালো একটা বেনিফিট পাবেন। আর সব থেকে লাভজনক বিজনেসে হচ্ছে বাছুর গরুকে বড় করে বিক্রি করা, আর হচ্ছে আপনার একটা গাভী থেকে বাচ্চা নেওয়া। আমি মনে করি এটা হচ্ছে সব থেকে লাভজনক একটা বিজনেস। কারণ আপনি মনে করেন যে একটা গাভী একটা উৎপাদন করতেছে আর কি, সে ঠিক মতো যদি প্রজনন ক্ষমতা ঠিক থাকে, সে যদি প্রতি বছরে বাচ্চা দেয়, সেখান থেকে আপনি মনে করেন যে বাছুর পাচ্ছেন। আর একটা বাছুর যদি আপনার নিজের হয়, ওই বাছুরটাকে যদি আপনি বিক্রি করেন, মনে করেন যে আপনার মনে করেন বাছুরটা আপনার খামারে তৈরি হয়েছে, উৎপাদন হয়েছে, ওটা যদি আপনি 1 লক্ষ টাকা বিক্রি করেন, ওটাই কিন্তু আপনার পুরাটাই লাভ আমি মনে করি। কারণ 1 লাখ টাকা বিক্রি করতে বাছুরের বয়স মনে করেন সর্বোচ্চ যদি লাগে 1 বছর লাগবে। আর মায়ের দুধেই মনে করেন সে একটা বাছুর 5 মাস পর্যন্ত খায়, আর 5-6 মাসে কয় টাকা খরচ হবে বলেন? এই যে 1 লাখ টাকা আপনি পাইলেন, এখানে আপনার কোনো সেরকম কোনো বিগ একটা ইনভেস্ট নাই। আপনি মনে করেন যে সরাসরি বাছুর বিক্রি করে একটা মোটা অঙ্কের টাকা পেলেন। আর আপনি যদি গরু কিনে লালন পালন করে মোটা তাজা করে বিক্রি করেন, তাহলে আপনাকে গরুটা কিনতে হচ্ছে, সেখানে একটা মোটা অঙ্কের ইনভেস্ট করা লাগতেছে, তারপর আপনি কিন্তু টাকাটা পাচ্ছেন। আর গাভী পালন মনে করেন যে ঠিকমতো যদি গাভী ভালো হয়, ঠিকমতো মনে করেন যে পরিচর্যা, ঠিকমতো মেডিসিন, যদি ঠিকমতো কাঁচা ঘাস খাওয়ান, সেই গাভীটা যদি মনে করেন যে আপনার ঠিকমতো প্রজনন ক্ষমতা ভালো থাকে, তাহলে মোটামুটি একটা আপনি অ্যামাউন্ট পাবেন ইনশাল্লাহ, সে আপনাকে দিবেই। কারণ গরুতে কোনো লস নেই, গরুকে যা খাওয়াবেন সে ব্যাক দিবে, এটা স্বাভাবিক। আমার খামারে মানে আমার ছোট্ট লাইফে ছোট্ট খামার করে যেটা আমি বুঝছি। যাই হোক, এখন আমি আপনাদের দেখাবো বাছুরকে আমি কি পরিমাণ খাদ্য দিই। আমার এই বাছুরগুলোর বয়স মনে করেন যে 4 মাস এরকম হচ্ছে, কোনোটা 3 মাস এরকম। আসলে এগুলাকে আমি দুধের পাশাপাশি আমি দানাদার খাদ্য হিসেবে আমার একটা মিক্সার ভুসি আছে, মানে আমি নিজে তৈরি করি, এই মিশ্র ভুসিটা খাওয়াই। একবারে মনে করেন যে সকালবেলা দেই হাফ কেজি, হাফ কেজিতে একটু কম, আর খুদের ভাত 2 কেজি পরিমাণ, সরি আপনার হাফ কেজি খুদ 4টা বাছুরে খায়, মানে এক পোয়া তো কম খায় একটা বাছুর। আর হচ্ছে 2 কেজি খাবার খায় 4টা বাছুরে। এই যে মিশ্র ভুসিটা দেখতেছেন, এই ভুসিটা একবারে একটা বাছুর হাফ কেজি করে খাবে।
মানে এটা আমার একটা লিভার আর কি সয়া গেছে বাছুরের, এটা একদিন দুই দিনে হয় নাই, এটা ধীরে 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 লিভার যখন শুট করছে তারপরে আমি এইভাবে দানাদার খাদ্যটা দিচ্ছি। কারণ একটা বাছুরকে যদি আমি সঠিক নিয়মে দানাদার খাদ্য দিতে না পারি তাহলে কিন্তু সে সহজে ডেভেলপ করবে না। কারণ আমার হচ্ছে পরিচর্যাটাই হচ্ছে মূল বিষয়। আমি এই বাছুরগুলা থেকেই কিন্তু আমার বছর শেষের ইনভেস্টটা তুলবো এই বাছুরগুলা দিয়ে। কারণ আমার গাভী মনে করেন দুধ দিচ্ছে প্রতি মাসে আমি 30,000 টাকার মতো খরচ টরচ যা টিকে আমার। আর বছর শেষে যে বাছুরটা পাবো এটা হচ্ছে আমার বোনাস। এই বাছুরটা মনে করেন একটা বিগ অ্যামাউন্ট পাবো। আমি যদি পাঁচটা বাছুর আমার খামারে বর্তমান আছে, এই পাঁচটা বাছুর যদি আমি 5 লাখ বিক্রি করি, এটা আমার মনে করেন যে এক বছরের বেনিফিট আমি মনে করেন জমাইছি। আর প্রতি মাসে যে 30,000 টাকা পাইছি, এটা কিন্তু আমার বিভিন্ন কাজে চলে গেছে, এটা আমি আটকাইতে পারিনি। যাই হোক, সব থেকে বড় কথা হচ্ছে বাছুরকে আগে ঠিক মতো আপনার কৃমির ডোজ দিয়ে লিভার টনিক দিতে হবে, তারপরে দানাদার খাদ্য আস্তে আস্তে অভ্যাস করাইতে হবে। কারণ ঠিক মতো যদি দানাদার খাদ্য খায় তাহলে ধীরে ধীরে এক সময় তার লিভারে শ্যুট করবে এবং পাতলা পায়খানা হবে না, দ্রুত মনে করেন যে ডেভেলপ করবে আর কি। আজ থেকে 3-4 মাস পরে আপনারা আমার বাছুরগুলোর চেহারা দেখবেন ইনশাল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। আমি আপনাদের এখন দেখাইতেছি, আবার দেখাতেইছে প্রতিনিয়ত যে আমার বাছুরগুলো চেঞ্জ হয়েছে কিনা, আপনারা কিছুদিন গেলেই বুঝতে পারবেন। মূলত বাছুরের দুধের ওপর ডিপেন্ড করে থাকলে চলবে না। ফ্রিজিয়ান বাছুর খায় খুব, এদের রুচি অনেক ভালো, এদের যা দিবেন তাই খাবে। আর মূলত লিভারটা যদি এদের স্ট্রং থাকে, আপনি এই বাছুরগুলো থেকে দ্রুত বেনিফিট পাবেন। কারণ এগুলার মনে করেন রুচি প্লাস হজম শক্তি বলেন সবই অনেক ভালো এবং দ্রুত খাবার পাইলে এরা দ্রুত বড় হয়। এই দিক থেকে এরা খুব ভালো। সাহিওয়াল বাছুরও ভালো, কিন্তু ওদের হলো রুচিটা একটু কম, কিন্তু এদের রুচির দিক থেকে অনেক ভালো। আমার এই গাভীটা যেটা অসুস্থ হয়েছিল, আলহামদুলিল্লাহ গাভীটা অনেক সুস্থ হয়ে গেছে এখন, কারণ ম্যাটটা দেওয়ার পরে গাভীটা আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। আপনাদের যাদের ম্যাট নেই আপনারা অবশ্যই ম্যাট ব্যবহার করবেন। যাই হোক, এই ছিল আজকের আমার মূল ভিডিও। আসলে বাছুর গরুকে ঠিক, আর আপনারা চাইলে দুধের বাছুরকে আপনারা চাইলে ইয়া দিতে পারেন। আপনার বাছুরের ফিড আছে ACI কোম্পানির, ওটার নাম হচ্ছে বোভিনো কার্ফ স্টার। এটা আপনারা বাচ্চার যখন খাওয়া শিখবে, যেদিন থেকে খাওয়া শিখবে, মানে এই ধরেন একটু একটু ভুসি টুসি খায়, পানি টানি খায়, তখন থেকে আপনারা মনে করেন যে ওই খাবারটা দিবেন। এক মুঠ করে খাবারটা সামনে দিবেন, সে যা খায় খাক, ধীরে ধীরে এটা খাওয়া শিখবে। আপনারা চাইলে ওই খাবারটা খাওয়াইতে পারেন। যেহেতু আমি এটা মিক্সার তৈরি করছি, এটা আগে, এটা কিন্তু আমার গরুর যাতে সমস্যা না হয় এইভাবে তৈরি করছি আমি। মূলত এটা আমার গরুর কোনো সমস্যা হয় না, বাছুরেরও কোনো সমস্যা হয় না। আমি মূলত আমার বাছুরগুলোকে একবেলা ফিড খাওয়াই, একবেলা ভুসি খাওয়াই। বাছুর বলে না, বড় গাভীকেও এরকম একবেলা ফিড খাওয়াই আর একবেলা এই যে মিশ্র ভুসি খাওয়াই। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার গরু অনেক ভালো আছে, সব দিক থেকে আমি আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি। যাই হোক, এটা হচ্ছে আজকের ভিডিওর মূল উদ্দেশ্য ছিল। আপনারা বাছুরকে সর্বোচ্চ কমসে কম একটা ছোট বাছুরকে আপনারা মনে করেন দিনে হাফ কেজির নিচে দানাদার খাদ্য দিবেন না। সকালে এক পোয়া, বিকালে এক পোয়া, প্লাস প্রতিদিন আপনারা খুদের ভাত দেওয়ার চেষ্টা করবেন। এই খুদের ভাতটা মনে করেন যদি ঠিক স্যুট করে পেটের মধ্যে, তাহলে দেখবেন ওই গাভীর বাছুরটা খুব দ্রুত আর কি, মনে করেন যে খুব দ্রুত ডেভেলপ করবে। কারণ খুদের ভাত, তারপর ভুসি, তারপর ঠিকমতো জিঙ্ক, এগুলো যদি মনে কাঁচা ঘাস, এগুলো যদি ঠিকমতো দেওয়া যায়, তাহলে ওই বাছুর মনে করেন যে 5 মাস পরে আপনার মনে করেন যে একদম মানে দেখার মতো হয়ে যাবে। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। যাই হোক, এইভাবে আপনারা কেয়ার নেন, কারণ আপনার মূলধন হচ্ছে বাছুরটাই। ওই বাছুরটাকে একদম যদি মানে আপনার ঠিক মতো আপনি যদি টাকা তুলতে চান যে আমি বাছুর বিক্রি করে টাকা তুলবো, তাহলে বাছুরের পরিচর্যা করেন, কারণ বাছুর ছাড়া আপনি টাকা তোলার কোনো ওয়ে নেই। বাছুরটা আপনার মূল সম্পদ। এক কান এক চোখ সবসময় বাছুরের দিকে রাখতে হবে। ঠিকঠাক মতো দানাদার খাদ্য প্লাস ঠিক মতো জিঙ্ক, ক্যালসিয়াম, তারপর ডিবি প্লাস আপনার মনে করেন যে লিভার টনিক ইত্যাদি সঠিক সময় সঠিক নিয়মে রাখবেনই, রোগ প্রতিরোধ ক্ষমতা যেন ভালো থাকে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। কথার মাঝে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।